হাই, আমি বর্ণালী, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো এই ভিডিওটা তোমাদেরকে বলেছিলাম আমি পার্ট 2 দেবো, কারণ ভিডিওটা এত বড় হয়ে গেছিলো এই জন্য কেটে দিচ্ছি। আর এখন কিন্তু আমরা স্নান করে বেরিয়ে পড়েছি, সাইট সিইং দেখতে যাব। হ্যাঁ, তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, Pelling য়ে আছি, হোটেল থেকে বেরিয়েছি। এবার দেখো গাড়িতে কিন্তু বসে আছি। এবার ভাবলাম চলো যখন আমি নিজে দেখছি তোমাদের সাথেও শেয়ার করে, জন্য ক্যামেরাটা খুলে অন করে নিলাম। তো দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই দিকে না পাহাড়ের রাস্তায় রাস্তাগুলো এত মানে কি বলবো ভয় লাগছে, যেই মনে হচ্ছে যাবো পড়ে যাবো পড়ে যাবো, এরকম একটা ভয়ে ভয়ে যাচ্ছি। তো দেখো পেছনে আমার দেওর, আমার যা আরও জন আছে, আমরা যে কজন একটা গাড়িতে ছিলাম। আর এখানে কিন্তু গার্ডেনে চলে এসেছি। এই দেখো দেখতে পাচ্ছ কমলা লেবু, এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো জুম করে। তো চলো সাইট সিইংগুলো ঘুরে নিয়ে, আর তোমরাও দেখতে থাকো আর মিউজিকটা শুনতে থাকো। পরে আসছি আবার। রয়েছে সেগুলো নিলে হবে না। তো আমার হাজবেন্ড শুনে দেখো কত বড় বড় পাথর নিয়ে এসেছে, দিও না পাথরের ওপর মানে রাখছে, ওর বাড়ি এততলা বাড়ি হবে, মানে বলে না হোক বা না হোক, শুনেছি তো এটা বাঙালি তো ওই জন্য ও কিন্তু দেখো অনেকগুলো পাথর এনে কিন্তু ওই অততলা বাড়ি করে নিয়েছে এখানে সিকিমে Pelling য়ে। তো এখানে এটা হচ্ছে বুদ্ধদেবের মন্দির। তো চলো ভেতরে সেরকম কিছুই নেই, এরকম মন্দিরই আছে আর এরকম টাইপসেরই আছে। ভেতরে আর গেলাম না, প্রচুর দূর আর অনেকটা হাঁটতে হয়েছে। তারপরে অনেকেই বললো ভেতরে সেরকম কিছু নেই, আর যাওয়ার কিছু দরকার নেই, চলো এই মন্দিরটা থেকে ঘুরে আসি। আর হচ্ছে আর আমার ছেলে বলছে মামি হাঁটতে পারছি না, পা ব্যথা করছে, আমি ওর জন্যই আর যাওয়া হলো না। এদিকে দেখতে পাচ্ছ এই যে সব পাথরের উপর পাথর রাখা হয়েছে। আর এটা কিন্তু বুদ্ধদেবের মন্দির। তো ওখানে কিন্তু আরও উঁচুতে যেতে হবে, আমি সেখানে আর যাওয়া হলো না। আর আবারও গাড়িতে চেপে গেছি। এবার চলো কোথায় যাই আমি ভুলে গেছি, তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা এই জায়গাটা আসার জন্য এতদিন আমি ওয়েট করেছিলাম। তো কি কোন জায়গা, তো তোমরা দেখে কিন্তু একটু একটু বুঝতে পেরেছো, হ্যাঁ স্কাই ওয়াক। তো এখান থেকে না কাচের যে রাস্তাটা সেটায় আসার জন্য আমি অনেক দিন ধরে ওয়েট করছিলাম যে আমি এই জায়গাটায় যাব, অনেক রিলস দেখি, ভিডিও দেখি। তো চলো ফাইনালি কিন্তু এই জায়গায় চলে এসেছি, তোমরাও দেখতে থাকো আমার সাথে।
হ্যাঁ, হাতটা দে, হাতটা দে, এখানটা হাত দে, আমার পাশে দেখ নিচের জিনিস সব কি আছে।
কোন রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে আমায় চায় না, তবু সুযোগরা দেয় তারি ঘরে ডুব।
তো বন্ধুরা যেতে তো হবেই, বাড়ি চলে যাচ্ছি, যেতে তো ইচ্ছে করছে না, ভাল লাগছে না, তা তো যেতে হবেই। আর এদিকে আমার ব্যাগ ফ্যাগ প্যাক করা সব চেক আউট করে নিয়ে নিয়েছে। আর এদিকে আমার বর থাকলে আমার কোনো প্রবলেম নেই, কারণ আমার এত জিনিস নিয়ে এসেছি, কিন্তু ছোট্ট করে ব্যাগ করে কি সুন্দর গুছিয়ে দিয়েছে একটা ব্যাগে আমার বর, কি সুন্দর করে গোছাতে পারে। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নেক্সট ভিডিওতে। টাটা, বাবা।